সবাইকে হাই বলো।
হাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো। এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে দিশা মনি। তো অনেকে হচ্ছে কনফিউজড হয়ে যাচ্ছ যে এই বুড়ি এদিকে এসো, যে এই পেজটা কি অরিজিনাল না ফেক, কাজ দিশার এত এত ফেজ পেজ হচ্ছে ফেক, যেটা বলার মতো না। দিশা মনি শর্ট এই পেজটা হচ্ছে দিশার অরিজিনাল দিশা মনি শর্টস। আবার অন্য পেজে আবার আমাদের এই ভয়েসটা মানে অ্যাড করে দিবে, সেটা না। আমি লাইভে এসেছি দিশা মনি শর্টস এই পেজ থেকে, আর এই পেজটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক। এই পেজে হচ্ছে শর্টস ভিডিওগুলো আপলোড করা হবে। তো আপনারা যারা যারা কনফিউজ, তাদের কনফিউশন দূর করার জন্য আজকে দিশার আমি জাস্ট ফাইভ মিনিটস এর জন্য লাইভে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনারা অনেক বেশি সাপোর্ট করছেন এই পেজের শর্টস গুলো আপনারা অনেক বেশি পছন্দ করছেন, তো সেই জন্য সবাইকে thank you so much. আর হ্যাঁ, অনেকে বলতে পারেন কেন এত পেজ চেঞ্জ করেন। আসলে ফেসবুকের কিছু কিছু রুলস এন্ড রেগুলেশনস আছে যেগুলো হচ্ছে আহ, অনেক পেজের ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। যেমন আমার বিগত এক দুটা পেজে প্রবলেম হয়ে গেছে, দ্যাটস আমি এখন এই পেজটাকে আবার রানিং করতে চাচ্ছি। শুধু এই পেজে আমি রিলস ভিডিও আপলোড করব, মাঝে মধ্যে লাইভ আপনার সাথে চিটচ্যাট হবে আমার আর দিশার। এই আর আর কি বলবো, আহ, কেউ নাই তো কমেন্ট পাচ্ছি না। আপনার পরবর্তীতে কমেন্ট করে রাখবেন, আমি আনসার দিব। আমি নিউ হেয়ার কালার করেছি, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। নিউ হেয়ার কালার এই প্রথম একটা লাইভে আসলাম যেখানে কেউ নাই, জিরো অডিয়েন্স। ও মাই আল্লাহ। আচ্ছা, একজন জয়েন করেছে, কে জয়েন করেছে একটু হাই হ্যালো বলো, কমেন্ট করো, তাও বুঝতে পারবো যে লাইফে ফার্স্ট টাইম জিরো অডিয়েন্স নিয়ে লাইভ করেছি। মানে one audience, two audience, two audience চলে এসেছে লাইভ।
Two audience.
তো দিশা মনি শর্টস এই নতুন পেজটা আমি ওপেন করেছি, আহ, দিশা মনি শর্টস। এটার ফলোয়ার্স বর্তমানে এখন রানিং চলতেছে হচ্ছে আট হাজার, আস্তে আস্তে বেড়ে যাবে, সমস্যা নেই। আর আমার এই ভয়েস অনেকে অ্যাড করতে পারে অনেক পেজে, আপনারা সেটা বিলিভ করবেন না। দিশা মনি শর্টস, সেখানে আমি হচ্ছে আমার কপিরাইট ফ্রি ছবি আমি আপলোড করেছি, যেটা অন্য কেউ দিলে সে কপিরাইট স্ট্রাইকে চলে যাবে। সো এই
Zero audience.
Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি।
শিল্পী মজুমদার ওয়াচিং। হাই, আইসক্রিম নিয়ে আসো। আসো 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 আসো। আল্লাহ, কিছু না দিশা, এটাকে এখানে উঠে আসে। আমি দাঁড়া, আমি খুলে দাও। আচ্ছা আচ্ছা, আমার খুলে দাও না। আচ্ছা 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 আচ্ছা, আমি লাইভ আসছি। আসো আসো,
নিয়ে আসছি।
যা, যা, যা।
পাখি আসো, পাখি।
দিশা আসো একটু লাইভে। দিশা তুই তো বসা। বুড়ি।
এই তাইবা তাইবা এই তাইবা তাইবা এই তাইবা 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 এই তাইবা তাইবা এই তাইবা তাইবা।
তো বারে বারে ফোনটা পড়ে যাচ্ছে। দিশা আসো না, তোমাকে একটু লাইভে থাকতে হবে, তোমার ভিডিও সব আপলোড দে না। আসো আসো না দিশা। আচ্ছা, অনেকে হচ্ছে কনফিউজ যে এটা অরিজিনাল পেজ না ফেক পেজ। এটা অরিজিনাল পেজ দিশা মনি শর্টস। সবাই এই পেজে ইয়ে থাকবা, কানেক্ট থাকবা। এই পেজে যে শর্টস গুলো আপলোড করা হবে, শর্টস ভিডিও গুলি। তো এই জন্য আজকে আসা। সবাই ভালো থেকো, টাটা।